সাবেক প্রধানমন্ত্রী ও Bnp চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তাকে যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে নেওয়া হতে পারে। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করা হবে। শনিবার 7 সেপ্টেম্বর Bnp চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সমন্বয়ক দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমে এই তথ্য জানান। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। যুক্তরাজ্যে নেওয়া হলে 8 থেকে 13 ঘন্টা সময় লাগে। যুক্তরাষ্ট্রে প্রয়োজন 18 থেকে 21 ঘন্টা ফ্লাইং আওয়ার। কাজেই এ যাত্রার জন্য তার শারীরিক প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কিছুটা সময় লাগবেই। তিনি আরও বলেন, বেশ কিছু জটিল চিকিৎসা করাতে অনেকটা সময় তাকে বিদেশে থাকতে হবে। সেখানে তার লিভার প্রতিস্থাপন জটিল চিকিৎসাগুলো করা হবে। তবে বিমানে লম্বা সময় ভ্রমণের মতো উপযুক্ত শারীরিক সুস্থতা না থাকায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। 79 বছর বয়সী খালেদা জিয়ার দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস, কিডনি রোগ সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। গত 3 বছর পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নিতে কয়েক দফা অনুমতি চাইলেও হাসিনা সরকার তা প্রত্যাখ্যান করে। গত 5ই আগস্ট হাসিনার পতনের পরদিনই খালেদা জিয়ার দণ্ড মকুব করে অন্তর্বর্তীকালীন সরকার। এখন তার বিদেশে যাওয়া ও সেখানে চিকিৎসা নেবার যাবতীয় ধাপে কোনো জটিলতা নেই বললেই চলে।